খুঁজে পেয়েছি, আমি হারিয়ে গেছিলাম গাইস, খুঁজে পেয়েছি আমার মা বাবাকে, খুঁজে পেয়ে গেছি।
এই এত গরমে সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছিলাম, আর সাথে আমার পুপাইকে নিয়ে সপরিবারে রওনা দিয়ে দিয়েছিলাম। কোথায় বলো তো? মায়ের মন্দিরের উদ্দেশ্যে। বাইকে বা গাড়িতে গেলে মায়ের মন্দিরের ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে মাত্র 20-25 মিনিট, কিন্তু তাও মা না টানলে যাওয়াই হয় না। আর এই যে দোকান থেকে আমাদের বংশ পরম্পরায় ডালা কেনা হচ্ছে, মানে তার দাদু, তার দাদু, তার দাদু, এরকমভাবে। জানো তো, মায়ের এই নতুনভাবে মন্দির সাজানোর পর থেকে মায়ের মন্দিরের ভিতরে গিয়ে আর পুজো দেওয়া হয়নি। আগের বছর বিপত্তারিণীর সময় গেছিলাম, কিন্তু সেই পুজো তো বাইরে হয়। তো ডালা ঠালা কিনে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর এই যে লাইনে দাঁড়িয়ে থাকবে যখন, তখন না অনেকেই আসবে তোমাদের কাছে, 500 দাও, 200 দাও, ভিআইপিতে ঢুকিয়ে দেবো। কিন্তু আদৌ ভিআইপি লাইন বলে কিচ্ছু নেই। এই ভিড় ঠেলেই তোমাদেরকে একটু সামনে নিয়ে যাবে, তারপর এই লাইনের ভেতরেই ঢুকিয়ে দেবে। তো সুতরাং এরকম জালিয়াতিতে তোমরা পা দিও। মায়ের মন্দিরের ভিতরে তো ক্যামেরা ফোন কিছুই অ্যালাউ নয়, তাই পুজো দেওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি। এটা বাইরে বেরিয়ে শিব মন্দিরে যখন আমরা জল ঢালতে ঢুকেছিলাম, তখন যিনি বাবার মন্দিরে বরাবর দুধ দিয়ে যান, ঢেলে যান, তো তিনি এসেছিলেন দুধ ঢালতে। তো তখন ওটা করে আমরা সবাই মিলে ধরে দুধ ঢেলেছিলাম। এই জিনিসটা বেশ ভালো লাগলো। দেন আমরা চলে গেছিলাম মায়ের যেখানে বলি হয় সেখানে। যারা এখানে মানত রাখে তারা এখানে বলি দেয়। জানি পশু হত্যা পাপ, কিন্তু যে যার ভক্তি। তো আমরা গেছিলাম এখানে নারকেল ফাটাতে। তারপর আমরা চলে গেছিলাম ষষ্ঠীতলা, এটাও কিন্তু মায়ের মন্দিরের সামনেই। তারপরে মায়ের মন্দিরে প্রসাদ খেয়ে পেটে কিছু দেওয়ার জন্য আমরা হাঁটা লাগাচ্ছিলাম, কিন্তু আমাকে রেখে সবাই চলে গেছিলো, কারণ আমি একটা কিছু কেনার জন্য দাঁড়িয়ে গেছিলাম। তারপর আমি আমার মামনি বাপিকে খুঁজে পেয়ে দেখি ওরাও একটা কিছু কেনার জন্য দাঁড়িয়ে পড়েছিল দোকানে। তারপরে আবার সবাই একসাথে গিয়ে খাওয়া দাওয়ার জন্য বসা হলো। এই যে লুচি তরকারি যেটা ওরা খাচ্ছিল, আর এই যে সন্দেশ মিষ্টি যেটা আমি খেয়েছিলাম, কারণ ওই সব খাবার আমার খাওয়া যাবে না। দেন খাওয়া দাওয়া মিটিয়ে ঘেমে নিয়ে স্নান করে আবার সপরিবারে রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তবে আমি যাচ্ছি, কিন্তু তোমরা ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে তবেই যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।